নমস্কার বন্ধুরা, আমি lilima'life style আমার চ্যানেলের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুদেরকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকল বন্ধুরা ভালো আছেন এবং সুস্থ আছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পরমাত্মা রূপে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেক জীবের অন্তরেই বসবাস করেন, নিত্য বিরাজমান থাকেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় তিনি বলেছেন, ভক্তির দ্বারা ভগবানকে জানা সম্ভব। আজ আপনাদের এমন একটি কাহিনী শোনাচ্ছি যেখানে আপনারা জানতে পারবেন যে কেন ভগবান শ্রীকৃষ্ণ এক পতিতা নারীর কাছে মাথা নত করেছেন এবং ঋতু চলাকালীন ভগবানের পূজা করলে বা ভগবানের শ্রীকৃষ্ণ চরণ ছুলে ভগবান শ্রীকৃষ্ণ কি করেন, সেটাই আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটি অন্তত আপনাদের কাছে বিশেষ ভিডিও হতে চলেছে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। বন্ধুরা, আমার ভিডিও শুরু করার আগে সকল বন্ধুদেরকে বলছি, আমার ভিডিওটি কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দূরে বা কাছে কোনো বন্ধুদের কাছে বা আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। একদিন একদল সাধক কীর্তন গাইতে গাইতে ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে বিভোর হয়ে পরম আনন্দে নৃত্য করতে করতে একটি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিল। তখন তাদের পথ একটি ছোট বাজার পড়ল, যেখানে দুজন সবজি বিক্রি করছিল এবং মাত্র কয়েকজন ক্রেতা সবজি কিনছিল। সাধকদের দলের যিনি প্রধান, তিনি মহারাজ, তিনি একজনকে উদ্দেশ্য করে বললেন, এই গ্রামে কোনো শ্রদ্ধাবান ব্যক্তি আছে কি? কোনো ভক্ত আছে কি? অথবা কোনো মন্দির আছে কি না, যেখানে আমরা আমার ঠাকুরসহ রাতে বিশ্রাম করতে পারি? আমরা এই আমাদের ভগবানকে প্রতিষ্ঠা করতে পারি কি? রাতে বিশ্রাম করার পর ভোরবেলা রওনা দেব। তাই এমন কি কোনো জায়গা আছে এই গ্রামে? তখন বাজারের উপস্থিতি ব্যক্তিরা ওই দলের উপহাস করার জন্য, তাদের সহ ঠাট্টা করার জন্য তাদেরকে এক পতিতা নারীর বাগান দেখিয়ে দিলেন।
তোমরা ওইখানে যাও, ওর থেকে বেশি শুদ্ধ জায়গা আর নেই। সাধকরা কীর্তন গাইতে গাইতে এবং ভগবানের প্রেমে মত্ত হয়ে পরম আনন্দে নৃত্য করতে করতে ওই বাগানের উপস্থিত হলো। আর বাগানটা দেখতে বেশ সুন্দর ছিল, মন মুগ্ধ করা বাগান। আসলে ওই বাগানটা ব্যবহার করা হতো পতিতাদের আমোদ প্রমোদ করার জন্য। সাধক ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ ওই বাগানেই প্রতিষ্ঠা করল। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরে ভজন গাইতে শুরু করলেন এবং তারা নৃত্য করতে লাগলো। ভজনের ধ্বনি গিয়ে পৌঁছালো ওই পতিতা নারীর মহলে। সে তখন নিজের ছাদে বসেছিল। সে মনে মনে ভাবল, আমার মতো অধমের বাড়িতে ভজনের ধ্বনি। তারপর সে নিজের বাগানের দিকে তাকালো আর অবাক হয়ে দেখল। সে দেখল তার বাগানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠান করা হয়েছে। তাকে ঘিরে একদল সাধক ভজন গাইছে আর নৃত্য করছে। এই দেখে ওই পতিতা নারীর মন আনন্দে উত্তোলিত হয়ে উঠল। সে মনে মনে ভাবল, আমার মতো অধমের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিষ্ঠা করেছে। দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নিজের ঘরে এলো এবং সেখান থেকে বিভিন্ন ফলের ঝুড়ি এবং কিছু অর্থ নিয়ে সাধকদের দূর থেকে প্রণাম করলেন এবং ফলের ঝুড়ি কিছু অর্থ মাটিতে নামিয়ে রাখল। তারপর সে সাধক দলের বলল, মহারাজ, আমি ভগবানের জন্য এবং আপনাদের জন্য কিছু ফল, সামান্য অর্থ নিয়ে এসেছি, কিন্তু সর্বপ্রথম আপনারা আমার পরিচয় জেনে নিন। আপনারা যার বাগানে এসে উপস্থিত হয়েছেন সেটা একটা অধমের বাগান, আর আমি নিজের শরীর বিক্রি করে জীবনযাপন করি। আমি একজন পতিতা নারী। এই বলে সে কেঁদে ফেলল, কারণ এমন সিদ্ধ সাধক ভগবানের দর্শন পেয়ে সে অনুভব করল এক নিমিষেই তার সকল পাপ নষ্ট হয়ে গেছে। পরম দয়াবান শ্রীকৃষ্ণ কখন কার মঙ্গল করবেন একমাত্র তিনিই জানেন। যিনি সাধক দলের প্রধান তিনি বললেন, মা, আমরা তোমার হাতে কিছু খেতে পারবো না, তবে তোমার পরম সৌভাগ্য সময় এসেছে, কারণ তোমার বাগানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান হয়েছে, আর তুমি ভালোবেসে এই ফল অর্থ নিয়ে এসেছো, তাই ভগবান তোমার এই সেবা অবশ্যই স্বীকার করবেন।
আমরা সাধারণ মানুষ, আমাদের মধ্যে এত ক্ষমতা নেই যে এমন অপবিত্র আহার গ্রহণ করা, শুদ্ধ থাকতে পারবো। তবে কন্যা, তুমি চিন্তা করো না, তোমার ফল অবশ্যই গ্রহণ করবেন। তখন পতিতা নারীটি মনে মনে ভাবল, কেউ মা বলে ডাকবে, কেউ কন্যা বলে ডাকবে, এমন সৌভাগ্য তারও যে কোনো দিন হবে তা কখনো ভাবতে পারেনি। সে কথা ভাবতে ভাবতে তার চোখ দিয়ে জল নেমে আসলো, আর থামল না। তার সঙ্গে কত মানুষ কত রকমের ব্যবহার করেছেন, তাকে কত পুরুষ কত কষ্ট দিয়েছে, আর আজ তার এমন সৌভাগ্য যে চিৎকার করে কাঁদতে লাগলো। যখন সাধকদের যিনি প্রধান তিনি বললেন, এই অর্থ তুলে নাও মা, এবং তোমার কাছে যা অর্থ আছে তা দিয়ে হীরের তৈরি এক মুকুট তৈরি করে নিয়ে আসো। তখন পতিতা নারী বলল, ভগবান কি আমার মতো অধমের তৈরি মুকুট গ্রহণ করবেন? তখন সাধকদের যিনি প্রধান তিনি বললেন, হ্যাঁ, আমি প্রার্থনা করব ভগবানের কাছে যাতে তিনি তোমার বানানো মুকুট গ্রহণ করেন। তোমার সব সম্পত্তি ভগবানের মুকুট বানাতে লাগিয়ে দাও, তোমার জীবন ধন্য হয়ে যাবে। আর তোমাকে একটা শপথ নিতে হবে, আজ এই মুহূর্ত থেকে তোমার দেহ ব্যবসা ছেড়ে দিতে হবে। তারপর সেই পতিতা নারী শপথ গ্রহণ করেন এবং মুকুট নির্মাণ করতে চলে যান। সে যাবার পর সাধকদের মধ্যে আলোচনা হয়, ভগবান কি তার মুকুট গ্রহণ করবেন? তখন সাধকদের প্রধান সাধক বললেন, ভগবান অবশ্যই তার দেওয়া মুকুট গ্রহণ করবেন, কারণ তার কাছে সবাই সমান। তারপর হীরা বাঁধানো মুকুট যখন তৈরি হয়ে গেল, সাধকগণের সামনে তার একটি থলিতে মুকুট নিয়ে হাজির হলেন। তখন ভগবানের কাছে যাওয়ার জন্য যিনি দলের প্রধান সাধক তিনি বললেন, ভগবানের কাছে যেতে গিয়ে হঠাৎ থেমে গেল। তখন সাধকজনের প্রধান যিনি, তিনি জিজ্ঞাসা করল, কি হলো মা, থেমে গেল কেন? তখন সে বলল, প্রভু, আমার দুর্ভাগ্য যে আমার সঙ্গ ছাড়ছে না। সাধকজনের প্রধান আবার প্রশ্ন করলেন, মা, কি হয়েছে? সে বলল, মহারাজ, আমি ঋতুমতী। একে পতিতা নারী, তার উপরে ঋতুমতী, আর আমার হাতে ভগবানের জন্য তৈরি মুকুট। তখন সাধকদের প্রধান বললেন, মা, তুমি এগিয়ে যাও। বাকি সাধকগণ চিৎকার করে বলে উঠলেন, না, এটা ধর্মের বিরুদ্ধে। তখন সাধকদের প্রধান বললেন, যদি ধর্মবিরুদ্ধ হয় তবে তার প্রমাণ দেবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আর যদি ধর্মযুক্ত হয় তবে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা এগিয়ে দেবেন মুকুট ধারণের জন্য, এই ঋতুমতী কন্যার হাতে মুকুট ধারণ করার জন্য। তারপর সেই ঋতুমতী পতিতা নারী ভগবান শ্রীকৃষ্ণ মাথার মুকুট পরাবে বলে উপস্থিত হল। তখন সব সাধুগণ অবাক হয়ে দেখল, ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথা এগিয়ে দিলেন এবং তিনি স্বয়ং এই পতিতা ও ঋতুমতী নারীর হাতে তৈরি করা মুকুট মাথায় নিলেন। এই করুণাময়ী দৃশ্য যা সবাইকে অবাক করে দিল, এই মহিলার জীবন ধন্য করে দিল। ভগবান শ্রীকৃষ্ণ এমনই লীলা আর লীলা বিহারিণী শ্রীকৃষ্ণ, যার দরবারে কারোর কোনো অপমান হয় না। যে যেমনই হোক না, তার শরণে গেলে তিনি তাকে অবশ্যই গ্রহণ করেন। বন্ধুরা, এই কাহিনীটি শুধু পতিতা নারী নয়, এই কাহিনীটি সাধক দলের প্রধানেরও। এমন সিদ্ধ সাধক দর্শন হলে আপনারা অবশ্যই ভগবান দর্শন হবেই। ভগবানের আশীর্বাদ থাকলে এমন সিদ্ধ সাধক দর্শন করা যায়, সাধকদের দর্শন লাভ হয়। যদি এমন সাধকদের দর্শন যদি কখনো আপনারা পান, আপনার জীবন অবশ্যই ধন্য হয়ে যাবে। ভগবানের আশীর্বাদ থাকলেই এমন সিদ্ধ সাধক দলের দর্শন লাভ হয়। যদি এমন সাধক দলের দর্শন যদি কখনো আপনি পান, তাহলে মনে করবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে। আপনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর প্রিয়জনদের কাছে শেয়ার করে উপকৃত করবেন। তো বন্ধুরা, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।